ঠিক আছে, আরেকটা দেবো।
জি স্যার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম ডিপুর ভিতরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটি গাড়ি ডেলিভারি হবে এবং কালকে একটি গাড়ি ডেলিভারি হবে। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, কোনো কাটাকাটি করবেন না, কারণ গাড়ি আছে অল্প কয়টা। যারা গাড়ি নিতে চান এই অল্প কয়টা মিস করবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। গাড়িটা কোথায় ডেলিভারি হবে, চলে যাবো গ্রাহকের কাছে। আপনি একটু সামনে আসেন, একটু সামনে আসেন, একটু ক্যামেরার দিকে তাকাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন। ভাইজান কেমন আছেন? আর একটু সামনে আসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে।
গাজীপুর কালীগঞ্জ থেকে। তো গাজীপুর কালীগঞ্জ থেকে আপনি আমাদের কাছ থেকে একটি গাড়ি নিতেছেন, তাই তো? ACL আপনার K4।
হ্যাঁ,
গাড়িটা কত দিয়ে কিনলেন?
৮ লাখ।
8 লক্ষ টাকা। ডাউন পেমেন্ট কত করলেন?
২,৯০,০০০।
2,90,000 টাকা। বাকি টাকা আপনি 15 মাসে পরিশোধ করবেন বিনা সুদে।
হ্যাঁ।
কাগজপত্র যাবতীয় যেখানে যা আছে সম্পূর্ণ সবকিছু আমরা ওকে করে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
তো গাড়িটা পেয়ে আপনার কাছে কেমন লাগতেছে? আমাদের কথাবার্তা এবং কাজে কি মিল আছে কিনা?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক ভালো লাগতেছে।
কাজে কার্মে সবকিছু মিল আছে তো?
গাড়িটা হাতে ডেলিভারি দিয়ে।
আপনার গাড়িটা আমরা আপনাদেরকে বুঝাই দিছি তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
গাড়িটা পেয়ে আপনার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক খুশি।
তো ঠিক আছে ভাইজান, আপনার যেহেতু বললেন আমি গাড়িটা একটু ঘুরে দেখাইতেছি আপনাদেরকে, আপনারা একটু দেখতে পারেন। ভাইজান চলে আসছে গাজীপুর কালীগঞ্জ থেকে এই গাড়িটা নিতে। আমাদের কাছে এই একটাই 18 মডেলের 11 ফিটের এই গাড়িটা ছিল। তো এই গাড়িটা আমরা ওনাকে সম্পূর্ণ সব কাজ করে আমরা গাড়িটা ডেলিভারি করে দিচ্ছি। কাগজপত্র আপডেট করে সম্পূর্ণ গাড়িটা চেক আপ করতেছি। চেক আপ করে এখন গাড়িটা ওনারা নিয়ে যাবে। তো পাশাপাশি আমি আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো, আপনারা দেখতে পারেন। এখানে একটি আপনারা এই যে কাভার ভ্যান গাড়ি দেখতেছেন, কাভার ভ্যান গাড়ি, এই গাড়িটা হচ্ছে 1075। গাড়িটা আপনার আমরা নিচে এখন পুরোপুরি সার্ভিস করে রং করছি। হ্যাঁ, পুরোপুরি সার্ভিস করে রং করছি। এটা নতুন ব্যাটারি হচ্ছে এটা, এই গাড়ির ব্যাটারি হচ্ছে এটা। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন, খুবই চমৎকার হবে গাড়িটা দেখতে। গাড়িটার লুকটা আপনারা দেখেন, এক নজর না দেখলে আপনারা বুঝতে পারবেন না। গাড়িটা খুবই চমৎকার এবং ফ্রেশ 1075 গাড়িটা। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ গাড়ি আমাদের এখানে আর গাড়ি নেই বর্তমানে, অল্প কয়টাই গাড়ি আছে। আজকে ডেলিভারি হলো, আগামীকালকে আবার আরেকটা গাড়ি ডেলিভারি আছে। এটা হচ্ছে 16 ফিটের একটি কভার ভ্যান গাড়ি, আইচার 1075, 2008-এর রেজিস্ট্রেশন। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এখানে আমাদের রাত্রে একটি বোলেরো গাড়ি আসছে আমাদের মাঝে। এই বোলেরো গাড়িটা আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা সামনে খালি একটু রঙের কাজ আছে, রংটা আমরা করে দিব। যারা নেবেন পুরো কমপ্লিট পাবেন, কাগজপত্র আপডেট পাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, অন্যথায় গাড়ি আপনার নেই, গাড়ি সব শেষ হয়ে যাচ্ছে, গাড়ি সবই শেষ হয়ে যাচ্ছে। আর এখানে আপনার আমাদের কাছে একটি 709 গাড়ি আছে, 709 গাড়ি আছে। আর এখানে আপনার তিনটা গাড়ি আছে, একটা দুইটা তিনটা। আপনার ওটা 11 ফিট আর এই দুইটা আপনার হচ্ছে 9 ফিট। এই গাড়িটা আবার আগামীকালকে ডেলিভারি আছে, এটার ভিডিও আপনারা আগামীকালকে দেখতে পারবেন। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের Eshan motors। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।